জাতি, নজির দেখাও আজ দুনিয়াতে। হতে পারে ভারতবর্ষ হিন্দুস্তানের মাটি, আরে মুসলমানের রক্ত দিয়ে এই দেশ হয়েছে খাঁটি। ইংরেজদের তাড়িয়ে আনিল যারা ভারতের স্বাধীনতা, মুছে গেছে ইতিহাস হতে আজ তাদেরই কথা। ক্ষুদিরাম, বাদল, বিনয়, দীনেশ, প্রফুল্ল চাকি, এরাই এনেছে স্বাধীনতা। আর কেউ আনেনি নাকি? চারিদিকে দুশমন, ভেঙো না, ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জেহাদের হুঙ্কারে পরাজিত করো আজ শত্রুকে। চারিদিকে গাদ্দার, ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর, বিদেশি গোলাম চোর, রুখতে তাদের আজ হবে। এদেশ আমার দেশ, এদেশ তোমার দেশ, এদেশ সবার মহান। ধন্য ধন্য আমি, ধন্য ধন্য তুমি, আমরা তো বাংলা মাটির সন্তান। জি হ্যাঁ, এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, শুনে থাকবেন আপনারা যে দয়া রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শহরে লক্ষ্য করে দেখছেন এক দল ব্যবসায়ী মানুষ দাঁড়িয়ে আছে সন্ধ্যার মৌসুমে। নবী আমার জিজ্ঞাসা করছেন, "বাবা, তোমরা কারা?" বলে, "আমরা বিদেশ থেকে এসেছি ব্যবসা করতে।" তাহলে রসুল বলছেন, "তোমরা কোন জাতির, কোন দলের আমি জিজ্ঞাসা করব না।" তো মানুষগুলো বলছে, "হ্যাঁ, আমরা কিন্তু মুসলিম নয়, কেউ ইহুদি আছে, নাসারা আছে, কেউ আমরা খ্রিস্টান আছি, আমরা সবাই অমুসলিম আছি।" তা আল্লাহ রসুল বলছেন, "তোমাদের রক্ত তো লাল, রক্ত তো সবার এক রং, অসুবিধা নেই, থাকো, রাত গভীর হয়ে যাবে, বাড়ি যেতে অসুবিধা হবে, তোমরা এখানে রাতটা কাটাইয়ে সকালবেলায় চলে যেও। তারা বলল, "ঠিক আছে।" তো আল্লাহ রসুল বলছেন, "সাহাবায়ে কেরাম, তোমরা এক একজনকে দায়িত্ব করে এই মেহমানগুলো বাড়ি নিয়ে যাও, পেট ভরে খাবার খাওয়াও, তোমরা আরামের জায়গা করে দাও।" সবাই এক একজনকে দায়িত্ব করে নিল, কিন্তু মোটা একজন মানুষ বসে রই, তাকে কেউ নেয় না। নবী জিজ্ঞাসা করছেন, "একে নাও না কেন?" তো বলে, "আল্লাহ রসুল, এই মানুষটাকে আমরা জানি, এ পরের পেলে এত খায় যে হাঁড়ি খালি করে দেয়।" কিছু কিছু সমাজে মানুষ দেখবেন আছে, চারটে রসগোল্লা জীবনে কিনে খায় না, কিন্তু বরযাত্রী গেলে পরে 70 রসগোল্লা খায়। আছে না নাই? এ বাবাজিরা, ভাইরা আমার, খুব লক্ষ্য করেন। আল্লাহ রসুল বললেন, "আচ্ছা ঠিক আছে, এই ব্যক্তিটাকে আমি নেব।" নবী আমার ওই মানুষটাকে দায়িত্ব করে নিয়ে গেলেন, তাকে খাবার খেতে দিলেন। আল্লাহ রসুল বলছেন, "বাবা, আর দেবো? দেন। আর দুটো দিই বাবা? হ্যাঁ দেন। আর দুটো নাও বাবা।" কোনো সময় না বলে না, কারণ তার মনে মনে ধারণা, আমি এমন করে খাবো যেন নবী খেতে পায় না।
হ্যাঁ, সেই গলা পর্যন্ত কেস খালি করে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসে বললেন, তুমি আরামের জায়গা করেছি বাবা, তুমি আরাম করো। নবী আমার চলে গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন। সকালবেলায় ইশরাকের নামাজ পড়ে পা পা করে এসে মেহমানের খোঁজ নিতে এলেন। তো এসে দেখছেন মেহমান তো নাই, দরজাটা খোলা, আর ভিতর থেকে চরম দুর্গন্ধ। নবী আমার লক্ষ্য করে দেখছেন যে মেহমানটা এত পরিমাণে পায়খানা করেছে, বিছানায়, দেওয়ালে, চতুর জায়গায় পায়খানা, তলোয়ারটা ফেলে দিয়ে পায়খানা করে পালিয়ে গেছে। আল্লাহ রসুল বললেন, হায় রে মেহমান। যাই হোক, তো রসুল আমার নিজ হাতে বিছানাগুলো গুছিয়ে নিয়ে কুয়ার পাশে গেলেন, তলোয়ারটা বগলে করে নিয়ে গেলেন। আল্লাহ রসুল পবিত্র হাত দিয়ে অমুসলিমের পায়খানা পরিষ্কার করছেন, অমুসলিমের পায়খানা। হায় হায়, ওমরে ফারুক ছুটে এসে নয়ন ভরা চোখ, আহ, আঁশু সিক্ত পানি, একদম পানিতে ছলছল করছে। ওমরে ফারুক এসে বলছেন, হে আল্লাহ রসুল, যে পবিত্র হাত মোবারক দিয়ে অন্ধ ব্যক্তির চোখে হাত বুলিয়েছিলেন, অন্ধ ব্যক্তির চোখে জ্যোতি ফিরেছিল, এ হাত দিয়ে কুষ্ঠ ব্যাধির গায়ে হাত বুলিয়েছিলেন, ব্যাধি শিফা পেয়েছিল। এই পবিত্র হাত মোবারকের আঙুল দিয়ে লোটার মধ্যে ভরেছিলেন, 1500 জন সাহাবা সফরে ছিল, প্রাণ ভরে পানি পান করেছিল, লোটা থেকে এত পরিমাণে ঝর্ণার মতো পানি বেরিয়েছিল, সবাই অজু বানিয়েছিল, মশকে পানি ভরেছিল। হে আল্লাহ রসুল, এই আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করেছিলেন, আকাশের চাঁদ দু টুকরো হয়েছিল। যে পবিত্র হাতে হাত দিয়ে আমরা শপথ গ্রহণ করলাম, এই পবিত্র হাতে আপনি পায়খানা পরিষ্কার করবেন? দেন না ইয়া রাসূলুল্লাহ, আমাকে দেন। আল্লাহ রসুল বলছেন, বাবা, কাজটা যে আমার, তুমি আমার মেহমানটাকে একটু খুঁজে নিয়ে আসো না। বাবু, মাইক ম্যান, একটু হালকা করো তো, একটু হালকা করো। এ বাবাজিরা, ভাইরা আমার, এ সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমরে ফারুক দৌড়ে গেলেন, বলে, ভাই শোনো। তো ওমরে ফারুককে দেখে আরো দৌড় দেয়, কারণ ওমরে ফারুক গরম ছিলেন না নরম মানুষ ছিলেন? ওমরে ফারুক যখন ডাক দিয়েছে, মানে মাথা এবার যাবে, মানুষটা থরথর করে কাঁপছে। ওমরে ফারুক হাতটা ধরে বলে, তুই ভয় পেও না, আমার রসুল তোমাকে ডাকছে। পা পা করে এসেছে, নয়ন ভরে দেখেছে, তখনও আমার পায়খানাটা, আমার রসুল অপরিষ্কার পায়খানাটা তিনি পরিষ্কার করছেন, অপরিষ্কার বিছানা তিনি কুয়ার পানি দিয়ে সাফ সাফাই করছেন। মানুষটা থরথর করে মাথা নত করে দাঁড়িয়ে আছে আর কাঁপছে। আল্লাহ রসুল হাতটা ধুয়ে অমুসলিমের হাতটা ধরে বললেন, বাবা, তুমি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো, আমি তোমার ঠিক মতো খোঁজ খবরটা রাখতে পারি নাই, তুমি যে তলোয়ারটা ফেলে দিয়ে গিয়েছিলে, এই তলোয়ারটা তুমি তুলে এবার বাড়ি নিয়ে চলে যাও, কোনো রকমের অসুবিধা নেই, ভয় নেই, চিন্তা নেই। মানুষটা পা পা করে কয়েক কদম নিজের দেশের দিকে ফিরে যাবে। সেদিন মনে মনে মানুষটা চিন্তা করেছিল, কদমটা আর আগিয়ে যায় না। আর ওই মানুষটা উচ্চস্বরে বলেছিল, পৃথিবীর মানুষকে তো অনেক দেখলাম, অনেক গুরু দেখলাম, ধর্মগুরু দেখলাম, মুনি ঋষি দেখলাম, পৃথিবীর সৃষ্টির সূচনা যিনি, যিনি হলেন বিশ্বের সভাপতি, যিনি হলেন রাষ্ট্রমন্ত্রী, তিনি ছিলেন বিশ্বের 1 নম্বর অর্থমন্ত্রী, তিনি ছিলেন বিশ্বের 1 নম্বর ন্যায় বিচারপতি, তিনি কল্যাণকর্তা, মানব জাতির মুক্তির দূত, মানবতার বন্ধু, তিনি আর কেউ নয়, আমার সম্মুখে তিনি আছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। ছুটে এসে নবীকে বলছেন, আল্লাহ রসুল, আমি বাড়ি যেতে চাইছিলাম, কিন্তু আমার বিবেক বলেছে না, কেমনে বাড়ি যাস? ইয়া রাসূলুল্লাহ, আপনার কদমের তলায় একটু জায়গা নিতে চাই, দেবেন? আল্লাহ রসুল বলছেন, তুমি কি চাইছো বলো? বলে, আমাকে কালেমাটা পড়িয়ে দেন। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা পড়িয়ে দিলেন। মানুষটা সম্প্রীতি ভালোবাসা পেয়ে, মানবতা দেখে কালেমা পড়ে মুসলমান হলো। গোটা বিশ্বের মাটিতে মুসলমান, শোনো, মুসলমান তাবলীগ করে, মুসলমান দ্বীন প্রচার করে, মুসলমান কোরআন ও হাদিসের বায়ান করে, মুসলমান কোরআন ও হাদিসের কথা বলে, হিকমার সহিত বলে, মানবতার কথা বলে, সম্প্রীতির কথা বলে, প্রেম ভালোবাসা দিয়ে বলে। তাই তো গোটা বিশ্বের কোনায় কোনায় একই কিতাব, একটাই কাবা, একই আল্লাহ, এক নবীর উম্মত আমরা। তাই তো কোটি কোটি মানুষ কালেমার ঝান্ডা তুলে নিয়েছে, আগামীতেও তুলবে তারা। এই, জোর করে ধর্ম প্রচার হয় না। লা ইকরাহা ফিদ্দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। ধর্মের ব্যাপারে কোনো জোর চলে? চলে না। বাবাজিরা, ভাইরা আমার, সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, আসমানের মালিক কে? জমিনের মালিক কে? হায়াত মউতের মালিক কে? সুখ ও শান্তির মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ। রুজির মালিক যদি আল্লাহ হলো, কে, কে বলো? আল্লাহই তো নাকি? রুজির মালিক যদি আল্লাহ হলো, তা তোমার দুটোর পরে আর তিনটে চারটে ছেলে কেন হলো না? তুমি তো সালমার মাকে বলে যাই, আর যেন গোলমাল হয় না, এই ঝামেলা পোয়াতে পারছি না। তার কারণ মনে মনে ধারণা যে আমি এই জোগাতে পারছি না, তিনটে চারটে হয়ে গেলে কি করে হবে? আমাকে তোমাকে খাওয়ায় কে? আর তিন চারটে ছেলে হলে কি তিনি খাওয়াতে পারেন না? হিন্দু ভাইদের বেদে লেখা আছে, এষো সর্বস্য জগতাং ব্রহ্ম সর্বদং খলিদং ধর্মবাহং পাপমাদং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপাই জগতং ময়নং। ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো। কল্যাণ শান্তি যুগে যুগে নমঃ। সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু জরা মৃত্যু আগমনী নমঃ। তিনি হবেন আকাশ জমিনের মালিক, তিনি হবেন হায়াত মউতের মালিক, তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক। হ্যাঁ, তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি কখনো সংসার করেন নাই। ও মুসলিম ভাইরা, যারা বামুন হয়, পণ্ডিত হয়, বেদ পুরাণ পড়ে যারা, তারা দেখবেন ধর্ম নিয়ে লাফালাফি করে না তারা। ওই চুনোপুটিগুলো বড্ড লাফালাফি করে, যারা ধর্মগ্রন্থ জীবনে পড়ে না। আর যারা পড়ে, কালো চশমা পরে, তাই তো তারা সেমন দেখতে পায় না। এ বাবাজিরা, ভাইরা আমার, হিন্দু ভাইদের বেদে লেখা আছে, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি, আকাশ জমিনের মালিক তিনি, তিনি কখনো খান না, ঘুমান না। যদি হিন্দু জিজ্ঞাসা করা হয়, বলো ভাই, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কে? ওরা বলবে ব্রহ্মা। ব্রহ্মার তো বিবি আছে, তার নাম হলো লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো বিবি আছে, জানেন কি নাম? ভগবতী। কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে মহেশ্বর, কেউ বলবে বিষ্ণু, কেউ বলবে ব্রহ্মা। আরে ওরা সংসার করেছিল, ওদের বিবি ছিল, বাচ্চা ছিল। হ্যাঁ, আমার আল্লাহ এমন একজন আল্লাহ, যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, তার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই, তিনি এক, অদ্বিতীয়, লা শারীকা লাহ। আল্লাহর মতো আল্লাহ দ্বিতীয় কেউ হতে পারে? বলেন তো, আল্লাহ যদি এক না হয়ে দুইটা তিনটা হতো, ভালো হতো না খারাপ হতো? বাপ বলছে, আমার একটাই ছেলে, ছেলেটা আবার চাকরি করে, আর দুটো যদি ছেলে হতো, জমি জায়গাগুলো চাষ করে কাজটা হালকা হতো। কি বলছেন? আল্লাহ যদি একটা না হয়ে তিনটা হতো, ভালো হতো না খারাপ হতো? কেউ বলে উনি ছোট হুজুর, কেউ বলে মেজো হুজুর, কেউ বলে বড় হুজুর। আমার আল্লাহ যদি এক, দুই, তিনটা হতো, কিছু মানুষ ছোট আল্লাহর ভক্ত হতো, কিছু মানুষ মেজো আল্লাহর ভক্ত হতো, কিছু মানুষ বড় আল্লাহর ভক্ত হতো।
ছোট আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ, এই সময় গম বুনেছি, সরিষা বুনেছি, একটু পানি হলে বড় ভালো হয়, গাছ ভালো হবে, ফলনটা ভালো হবে। আর মেজো আল্লাহর ভক্তরা বলতো, আল্লাহ, এখনো ধান বাড়িতে উঠাতে পারি নাই, ধান বাগাতে পারি নাই, এই সময় যেন পানিটা কদিন হয় না। ছোট আল্লাহ বলতো পানি দেবো, আর মেজো আল্লাহ বলতো তোর থুতনি ভেঙে দেবো। বলো, আল্লাহ আল্লাহ মারামারি হতো কি হতো না? ইতিহাস খুলে দেখো, ভগবানে ভগবানে কত মারামারি অশান্তি হয়েছে। এ বাবাজিরা, ভাইরা আমার, ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পচ্যতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পচ্যতে। তিনি এক, অদ্বিতীয়, লা শারীকা লাহ, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা হবেন না, তিনি হবেন এক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর সমতুল্য সমকক্ষ কেউ হতে পারে? আল্লাহ বলেন, আসমানের মালিক আমি আল্লাহ, জমিনের মালিক আমি আল্লাহ, হায়াত ও মউতের মালিক আমি আল্লাহ। আল্লাহ পাক জানায়, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। ওই আসমানের দিকে লক্ষ্য করো, আমি আল্লাহ আসমানকে বিনা পিলারে সাত আসমানকে ছাদের মতো অক্ষত অবস্থায় দাঁড় করাইলাম। আসমান দিয়ে শেকল দিয়ে টান দিই নাই, জমিনে খুঁটো দিয়ে আসমানকে দাঁড় করাই নাই। তোমরা তো প্যান্ডেল বানাও, যত বেশি খুঁটি দেবে তত প্যান্ডেল আবার মজবুত হবে, খুঁটিগুলো নাকের ডগায়। আল্লাহ বলেন, বিনা খুঁটিতে সাত আসমান দাঁড় করাইলাম। ওয়াজআলাল কামারা ফিহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আর আমি আল্লাহ পাক আসমানে দুটো প্রদীপ ঝুলাইলাম। রাতের বেলায় জিরো বাল্ব জ্বালিয়েছি, ওই প্রদীপের নাম হলো চন্দ্র। সকাল বেলায় সূর্য দিকে, আমি আল্লাহ পূর্ব দিকে হ্যালোজিনটা সূর্যটা জ্বালাইলাম। আমি আল্লাহ পাক বান্দার জন্য নিয়ামত দান করে দিলাম। পশ্চিমে অস্ত যায়। দয়ার নবী আমার বলেন, ওই সূর্যটা মহান মালিকের আরশের নিচে হাজির হয়। ওই সূর্যটা, ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সূর্য বলো, চন্দ্র বলো, আসমান বলো, জমিন বলো, সবাই মহান মালিকের সিজদায় অবনত হয়। ইউসাব্বিহু লিল্লাহ মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে যত প্রাণী আছে, জমিনে যত প্রাণী আছে, এই মানুষকে আল্লাহ বার